নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag 4 you YouTube channel. আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অন্য দিনের মতো আজও আপনাদের সামনে নতুন একটি android tips নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটি খুব খুব ভালো লাগবে। আজ আমি দেখাবো কিভাবে ইন্টারনেট ছাড়াই আমরা গুগলের ম্যাপ ব্যবহার করব। অনেক সময় কি হয়, আমাদের ফোনে ইন্টারনেট থাকে না, তার ফলে আমরা গুগলের ম্যাপ ব্যবহার করতে পারি না। আমরা অনেক সময় হারিয়ে যেতে পারি, গন্তব্যস্থলে পৌঁছতে পারি না, কিভাবে যাব তাও জানতে পারি না। এই সমাধান আজ আমি করে দেব আপনাদের, যে ইন্টারনেট ছাড়াই আপনারা নিজেরা গুগলের ম্যাপ ব্যবহার করতে পারবেন এবং গুগলে ইন্টারনেটের মাধ্যমে যা কিছু করা যায় গুগলের ম্যাপে সব কিছু করতে পারবেন। তার জন্য আপনার গুগল ম্যাপস অ্যাপসটা ইনস্টল থাকতে হবে। এই অ্যাপসটি এমন এক জনপ্রিয় অ্যাপস, সবার অ্যান্ড্রয়েড ফোনে থাকে, আর যাদের থাকে না তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন গুগল ম্যাপস অ্যাপসটা। কিভাবে অফলাইনে বা ইন্টারনেট ছাড়াই আমরা ম্যাপ ব্যবহার করব জানতে চাইলে এই ভিডিওটি মন দিয়ে দেখুন বন্ধুরা। কেউ স্কিপ করে যাবেন না, কেটে কেটে ভিডিও দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে ভাববেন ভিডিওটা ভালো নয়। মন দিয়ে দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। চলুন আমরা গুগল ম্যাপসটা অফলাইনে কীভাবে ব্যবহার করতে হয় সেটা দেখে নিই। তার জন্য গুগল অ্যাপসে যাব। দেখুন আমার এটা ম্যাপ বলে লেখা রয়েছে, এটাই হচ্ছে গুগল ম্যাপের অ্যাপস। তো এটাকে ক্লিক করতে হবে, এটা ফোনে থাকতে হবে এক নম্বর, না থাকলে আমি আগেই বলেছি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। এখানে ক্লিক করলে আমি এটা অনলাইনে আছি, দেখুন আমি বর্তমানে এখন কোথায় আছি সেটা দেখালো, বাগড়াহাট গ্রাম পঞ্চায়েতের পাশে রয়েছে, বাগড়াহাটে খাসটিকা। তো আমার এটা অ্যাড্রেস। তো আমি এখন অনলাইনে আছি বলে দেখতে পাচ্ছি, কিন্তু অফলাইনে থাকলে আমি কিভাবে ব্যবহারটা করব চলুন দেখে নিই। এই যে 3 ডট আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আমি অফলাইন এরিয়াস খুঁজে নেব। দেখুন আমার সামনে অফলাইন এরিয়াস লেখা রয়েছে, এই অফলাইন এরিয়ায় আমি ক্লিক করব। অফলাইন এরিয়ায় ক্লিক করার পর আমার এই দিকে দেখুন এখানে যে প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নয় আমি ক্লিক করব। প্লাস চিহ্নয় ক্লিক করার পর লেখা আছে download over mobile network, download now লেখা আছে। এই ডাউনলোড নাওয়ে আমি ক্লিক করব। তারপরে একটা দেখুন চার কোণে চারটে বক্স চলে এসেছে, এইটাকে আমাকে ডাউনলোড করে নেব। আমি কোন এরিয়াটা ডাউনলোড করছি দেখুন, আমার আশেপাশে একটা বর্ডার দেওয়া রয়েছে, সেই এরিয়াটুকু আমার অফলাইন চলে যাবে। আমি অফলাইনে কোথায় কি রাস্তা আছে, ম্যাপ আছে, সব কিছু জানতে পারবো, থানা আছে, আপনি কোথায় দিয়ে কত দূর যেতে চাইছেন, সব কিছু এভরিথিং আমি জানতে পারবো অফলাইনে। তো আপনাকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে কতটা জায়গা এরিয়ায় আপনার অফলাইনটা হয়ে যাবে। এরপর আমি ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলাম, এখানে নাম চাইছে নেম অফলাইন এরিয়া। আমি এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, SNDP bag for you, Sandip bag for you, আমার ইউটিউব চ্যানেল, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আমি এই নামেই সেভটা করছি। সেভে ক্লিক করলাম, দেখুন এখানে আমার ডাউনলোড হচ্ছে, ডাউনলোড খুব তাড়াতাড়ি ডাউনলোড হচ্ছে। দেখুন এই ডাউনলোডটা হচ্ছে, নিচে দেখাচ্ছে 60% 68%। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই রকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছেন, তার জন্য অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে এবং নতুন ভিডিও আপলোড করব যখন, তখন আপনাদের যাতে নোটিফিকেশান আসে তার জন্য সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আমার অ্যাপসটি ডাউনলোড হয়ে, আমার এটা ডাউনলোড হয়ে গিয়েছে ডেটাটা। এরপরে আমি এটা বন্ধ করে দেব, আমার ইন্টারনেটটা আমি বন্ধ করে দিলাম। চলুন গুগল ম্যাপটা কীভাবে ব্যবহার করতে হয় দেখে নিই। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন তো এখানে বলছি এক্সপায়ার 29 দিনের মধ্যে, পরে আবার কিন্তু আপডেট করাতে হবে, নাহলে এটা এক্সপায়ার হয়ে যায়, কারণ নতুন নতুন জিনিস আপডেট হয় তো সেই জন্য। তো আমি এটা চলুন পুরোপুরি বন্ধ করে দিই, পুরো বন্ধ করে দিলাম। আমার এখন ইন্টারনেট কানেকশান নেই, আমি এখন গুগল অ্যাপসে যাচ্ছি তো আমার ম্যাপটা সার্চ করতে। চলুন দেখুন আমি বর্তমানে কোথায় রয়েছি সেটা দেখাচ্ছে, রায়পুর, ডোঙারিয়া, সাজুয়া, বিবিরহাট দেখাচ্ছে। দেখুন এটা আমি এখন বর্তমানে কোথায় রয়েছি সেটা দেখাচ্ছে। বন্ধুরা, এখানে আমি যদি আমতলা লিখে সার্চ করি, চলুন আমতলার ম্যাপ জানতে চাইছি, AMTTALA, দেখুন আমতলা দেখাচ্ছে, Amtala West Bengal, Amtala Diamond Harbour hospital, Amtala Enayetnagar. আমি আমতলা হসপিটালকে সার্চ করছি, তো আমতলা হসপিটালে ক্লিক করলাম, দেখুন সরাসরি আমতলা হসপিটালে চলে গেলাম। তার পাশে স্টেট ব্যাংক রয়েছে, তারপর এই রাস্তা রয়েছে, যাবতীয় জিনিস দেখাচ্ছে। দেখুন তাহলে আমরা অফলাইনে কীভাবে ব্যবহার করব তাও জানতে পারছি। আরও কিছু সার্চ করি, ধরুন বেহালা, BEHALA, Behala search করছি, বেহালা ট্রাম ডিপোট সার্চ করছি, দেখুন এখানে লেখা আছে। তো ক্লিক করলাম, দেখুন বেহালা ট্রাম ডিপোট এসে গেছে। কিন্তু দেখুন ইন্টারনেট ছাড়াই আমরা ব্যবহার করতে পারছি, খুব সুবিধা না? সবসময় তো আমাদের ফোনে ইন্টারনেট থাকে না বন্ধুরা, তাই অবস্থা। চলুন আরও কিছু সার্চ করি, সার্চ করি জোকা, জোকা, দেখুন জোকা ক্লিক করলাম, দেখুন জোকা চলে এসেছে। ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর দেখাচ্ছে, সব কিছু এভরিথিং দেখাচ্ছে। দেখুন পূর্ব বারিশা। এইভাবে আমরা অফলাইনে ইন্টারনেট সার্চ করতে পারি। আরও কিছু অপশান আছে, আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি। চলুন এই জায়গায় ক্লিক করব। ক্লিক করে আমার লোকেশান থেকে আমি যেতে চাইছি, ধরুন আমি AMTALA Amtala থেকে বাখরাহাট যাব, BAKH Bakrahat Raipur মোড় লেখা আছে, এখানে যাব। তো দেখুন সরাসরি আমাকে এখানে দেখিয়ে দিয়েছে সাজুয়া, এটা আমার যাব, আর এটা আমতলা। তো কত মিনিট সময় লাগবে দেখুন, 22 মিনিট সময় লেখা রয়েছে। কী কী আছে তার মাঝখানে বিষ্ণুপুর, মাকালি, মৌখালি আছে, বিবিরহাট আছে, সাজুয়া আছে, তারপর বাখরাহাট। আবার যদি একটু বড় করি তাও দেখুন এই জায়গা থেকে এই জায়গায়, এইভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে ইন্টারনেট ছাড়াই পৌঁছে যেতে পারি গুগলের ম্যাপের সাহায্য নিয়ে। দেখুন কত কিলোমিটার তাও লিখে দিয়েছে, 8.3 কিলোমিটার, 22 মিনিট সময় লাগবে। এভাবে আমরা ধরুন আমতলা থেকে আমি বেহালা যাব, BEHALA, Behala tram depot যাব। তো কতটা সময় লাগবে দেখুন, 50 মিনিট সময় লাগবে। জোকা, ঠাকুরপুকুর পুরো ডিটেলসে দেওয়া আছে। বন্ধুরা, এইভাবে আপনারা অফলাইনে নিজেরা ম্যাপ সার্চ করতে পারেন, তার জন্য কোনো ইন্টারনেটের প্রয়োজন নেই। আমার ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে শেয়ার করবেন, যাতে অন্যান্য বন্ধুরা আমার ভিডিওটা দেখে কিছু শিখতে পারে এবং জানতে পারে, ঠিক আপনাদের মতনই আপনারা যেমন শিখছেন। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার নেক্সট একটি নতুন ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।